যে আর্টিস্ট এই ড্রয়িংটা তৈরি করেছেন তাকে আমি খুবই ধন্যবাদ জানাই, কারণ এই ড্রয়িংটার মাধ্যমে আমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা message শেয়ার করা হয়েছে। প্রথম ড্রয়িংটা যদি আপনারা তাকান, দুইজন ব্যক্তি বৃষ্টির মধ্য দিয়ে ছাতা নিয়ে হাঁটতেছে। একজন ব্যক্তি সাধারণভাবে ছাতাটাকে আমরা যেভাবে ব্যবহার করি সেভাবে ব্যবহার করতেছে, আরেকজন ব্যক্তি ছাতাটাকে উল্টো উপরের দিকটা উল্টো করে ব্যবহার করছে। পাশের লোকটা তাকে দেখে হাসছে, কারণ সে ছাতাটাকে উল্টো করে ধরে রেখেছিল, কিন্তু সে কিছুই বলল না। যখন বৃষ্টিটা শেষ হলো, রোদ আসলো, তখন পাশের লোকটা তাকে দেখে অবাক, কারণ সে ছাতাটাকে উল্টো করে রেখে অনেকগুলো পানি জমা করছিল এবং সেগুলো মগের মাধ্যমে সে পানিগুলো জমা করেছে। তো এই পিকচারটা দ্বারা এই ফিলোসফিটা বোঝায়, আমি আপনি যে যার কর্মস্থলে যাই করছি, আশপাশ মানুষ আমাদের কাজকে দেখে যদি হাসি ঠাট্টা করে, চোখ মুখ বন্ধ করে কাজ করতে থাকুন, একদিন আপনার সফলতা দেখে তারা অবাক হয়ে যাবে। যেমনটা এই ব্যক্তিটা অবাক হয়েছিল যখন সে এই লোকটা পানিগুলো মগের মধ্যে ঢালছিল, তখন পাশে থাকা লোকটা তা দেখে অবাক হয়ে গিয়েছিল।